আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my new another vlog. এই ভিডিওটা মূলত আজ থেকে দেড় থেকে দুই মাস আগের ভিডিও। তো হয়তোবা বিভিন্ন কারণে বা অনেক ভিডিওর চাপে নিচে পড়েছিল, আর ছাড়তেও পারিনি বা সময়ও হয়ে ওঠেনি। আজকে হঠাৎ স্ক্রল করতে করতে গ্যালারি থেকে পাইলাম আর কি, তো ভাবলাম যে শেয়ার করি আপনাদের সাথে। তো বন্ধুরা, এই ভিডিওটা মূলত আমি করছিলাম যখন রংপুর থেকে ফাউমি মুরগির বাচ্চাগুলো এক বড় ভাইয়ের কাছ থেকে অর্ডার করছিলাম, তখনকার ভিডিও এটা। তো বড় ভাইকে আমি অনেক দিন দেখি, ওনার পেজ দেখি, ওনার ইউটিউব চ্যানেল দেখি যে ভাইয়ের বাচ্চাগুলো অনেক মানে সুস্থ আর কি, আর অনেক মানে আছে না বিশ্বাসযোগ্য। তো ভাইকে একদিন টেক্সট করলাম, ভাই বলতেছে যে ভাইয়ের সাথে কথাবার্তা হওয়ার পর ভাই বলতেছে যে যেহেতু তোমার বাসার পীরগঞ্জে, রংপুরের কাছাকাছি, যে প্রথম উপজেলা যেহেতু পঁয়ত্রিশ থেকে ছত্রিশ কিলো, তোমাকে কুরিয়ার সার্ভিসের জন্য আলাদা করে একটা প্রেশার ক্রিয়েট করতে হবে না বা প্রেশার ক্রিয়েট হবে না তোমার জন্য, বাসে পাঠিয়ে দেবো, তুমি এক থেকে দেড় ঘন্টার মধ্যে তুমি হাতে পেয়ে যাবা। তো যেই কাজ সেই কথা, মানে সেই কথা যেই কাজ। এখন ভাইকে আমি অর্ডার করলাম, মূলত দশটা মুরগি এগারোশো টাকা নিছে, মানে দশটা একশো টাকা করে এক হাজার টাকা নিছে, আর যে চার্জটা আছে কুরিয়ার বা ট্রান্সপোর্ট চার্জটা ওখানে একশো টাকা নিছে। পরে ভাই পাঠাই দিল, ভাই একটা গাইবান্ধার বাসে পাঠাই দিল আর কি, আমাদের উপজেলাতে গাইবান্ধায় যায় আর কি বাসগুলো। তো আমার হাতে সহি সালামতে আমার পার্সেলটা পৌঁছাই দিল বাস ড্রাইভার। পরে দেখলাম যে না, মুরগির বাচ্চাগুলো সুন্দর আর কি, তরতাজা আছে, প্লাস যেহেতু ভ্যাকসিনেশন করা আছে চারটা, তো সেহেতু আমার কোনো ভয় ছিল না। পরে আমি মুরগিগুলো আমার যে ছোটো ভাই গেছিলো তাকে দিয়ে আমি মূলত কিছু ওষুধ নেওয়ার জন্য গেলাম, যেমন ওই থায়াবিন, লাইসোভিট, এরকম যে দরকারি যে ওষুধগুলো, মানে প্রাইমারি যে অ্যান্টিবায়োটিকগুলো, এগুলো নিয়ে পরে মুরগিগুলোর কাছে গেলাম। গিয়ে মুরগিগুলোকে নিয়ে আমার ভাইকে নিয়ে, মানে ছোটো ভাই গেছিলো আমার সাথে আর কি, ওকে নিয়ে আমি বাসায় রওনা দিলাম। পরে মুরগিগুলো দেখি মানে গরমে, যেহেতু ডিকি যে ইয়ার মধ্যে ছিল, বক্সের মধ্যে ছিল বাসের, একদম গরমে একদম ইয়া হয়ে গেছে। শীতকাল ছিল, তারপরেও মানে ডিকির মধ্যে তো অবশ্যই, ডিকি বলতে যে বক্সটা আর কি, বাসের বক্স, ওটা গরম ছিল আর কি। পরে আমি আলাদা করে ভ্যান না নিয়ে, কারণ ভ্যানে অনেকক্ষণ লাগবে, আর রোদের মধ্যে যেহেতু উত্তরবঙ্গে প্রচুর গরম পড়ে, শীতও পড়ে যেমন গরমও পড়ে তেমন, তো সেহেতু আমি রিক্সা নিলাম। আর কোনো মানে গ্যাদার হবে না, গ্যাদার বলতে ভ্যানে ভ্যানে উঠলে বা সিএনজিতে উঠলে পাঁচজন ছয়জন হাতে করে নেওয়া এটা একটা আলাদা একটা ঝামেলা হবে। তো সেই জন্য একটা রিক্সা নিলাম। রিক্সার মধ্যে যেহেতু আমরা ভালো করে যাওয়া যাবে, কারণ আলো বাতাস পাবে ভালো একটা, তারপর একটু যেহেতু দশটা গাদাগাদি করে আসছে, একদম নাজেহাল অবস্থা তাদের, কিন্তু ভালো ছিল যেহেতু মানে তরতাজা ছিল আর কি, মানে একশো টাকা হিসেবে অনেক। এর আগে আমি ফাউমি মুরগি মানে ফাউমি মুরগি দেখছিলাম, ওগুলো ছোটো বাচ্চা, জিরো বাচ্চা একশো বিশ টাকা করে চাইছিল, আর টাইগারের যে বাচ্চাগুলো আমি একশো আশি টাকা করে কিনছিলাম। তো সেহেতু এখানে আমার লাভ লস বলতে কিছু বুঝি না, কিন্তু এখানে আমার মানে ভালো লাগছে যে বাচ্চাগুলো অনেক বড় বড় হয়েছে। পরে আমরা আর কি হাসাহাসি করতেছি মুরগি নিয়ে, কারণ এর পরবর্তীতে কী মুরগি নেব। পরে আমরা সিনারিগুলো দেখতেছি।
কারণ সিনারিগুলো দেখার পর আর কি আমরা মূলত অনেক দিন পর আমাদের যাওয়া হলো, যেহেতু রোজার মাসে, সেহেতু আমি আলাদা করে একটু ওর সাথে ফাজলামো করতেছি। কারণ এখন ও ও কিন্তু মানে কিছু পাখি পাখি লালন পালন করে, বাজরিগার, তারপর আমরা কোয়েল পাখি কিন্তু ডিম দিচ্ছে না, ওগুলো নিয়ে আমরা হাসাহাসি করতেছি। পরে আমাদের খুব ইচ্ছা করলো যে আমরা আর কি কথাবার্তা এ নিয়ে কথাবার্তা বলতেছি, যেমন বিভিন্ন ধরনের ফানি ফানি কথাবার্তা বলতেছি রাস্তাঘাট নিয়ে। প্লাস আছে না যে আমরা এখন অনেক অনেক দূরের রাস্তা তো রিক্সা নিয়ে আমরা মূলত এই জন্য আসছিলাম, কারণ আমরা একটু সাই টাইপের, সাই বলতে সবসময় সবার মাঝখানে থাকলে পরেও হয়তো বা কথাবার্তা হয়ে ওঠে না। পরে আমরা বাসায় আসলাম ঠিকঠাক মতো। বাসায় আসার পর দেখি মুরগির বাচ্চাগুলো কেমন, এখন ওই জন্য আর কি মুরগির বাচ্চাগুলো খুলে দেখলাম, দেখি যে না মোটামুটি ভালো আছে। এখন মানে এগুলো পঁচিশ দিনের বাচ্চা নিয়েছিলাম আর কি, পঁচিশ দিনের বাচ্চা যেহেতু চারটা ভ্যাকসিনেশন করা আছে সেহেতু আর আমার কোনো প্রবলেম হয় না পরবর্তীতে ভ্যাকসিন করার। পরে একটা তারপরেও ভ্যাকসিন দিছিলাম ভুল করে, মানে ওইটা হয়তো বা ভিডিও করা হয়নি, মানে আর কি পক্সের ভ্যাকসিন। ওইটা দেওয়ার পর মুরগিগুলো একটু ইয়া হয়েছিল, যেমন কারণ হয়তো বা এই চারটা ভ্যাকসিনের মধ্যে পক্সের ভ্যাকসিনও ছিল। তো পরবর্তীতে আমি মুরগিগুলো নানু বাসায় আনছিলাম আর কি, ওর কাছে নিয়ে আমি আমার যে যে রুমে আমি রাখি মুরগির বাচ্চাগুলো, টাইগার মুরগির বাচ্চা, তারপর কিং কোয়েল, মানে হাবিজাবি যে পাখিগুলো রাখি ওখানে আমি নিয়ে গেলাম। যেহেতু আমার এখন খামারটা ছোটোখাটো একটা খামার দেওয়ার ইচ্ছা ছিল, মানে কথা ছিল আর কি, ওই খামারটা এখনও পুরোপুরি সম্পূর্ণ হয়নি। তো আমি আলাদা করে আমাদের একটা রুম ছিল, মানে স্টোর রুম ধরা যায়, ওখানে এটা ওটা জিনিস থাকে আর কি, মানে এই মানে যে দরকারি জিনিসগুলো ওখান থেকে ইয়া করে। আর ওখানে ছাগল থাকে দুইটা, তো ওখানে রাখলাম। দেখি টাইগার মুরগির বাচ্চাগুলোর মধ্যে আমি প্রথমত আগে বললাম টাইগার মুরগির বাচ্চাদের ঠকছি, যেহেতু জিরো বাচ্চা ছিল ওই জন্য আমার ঠকা হয়েছে। পরবর্তীতে আমি তো ভাইকে অনেক অনেকবার ভাইকে ফোন দিয়ে আমি হলো মানে জিজ্ঞেস করছিলাম, ভাই আপনি কি ঠকাইছেন আমাকে, ভাই আপনি কি ঠকাইছেন? উনি উনি একজন বড় কন্টেন্ট ক্রিয়েটর, প্লাস উনি একজন বড় মানে খামারি আর কি, এই জন্যে উনি একটু মানে হাইপ উঠছে সেহেতু মানে এইরকম করে আজকে ব্লগটা মূলত জানি না কেমন হয়েছে। আপনারা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলবেন না। এবং অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন আমার কি ইমপ্রুভ করা দরকার খাবার বা বাসস্থান মানে এগুলোর জন্য। তো বন্ধুরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।